আজকাল বাংলা মেগা সিরিয়ালের ভবিষ্যৎ অনিশ্চিত, সবটাই দর্শকদের হাতে। কাকে তারা গ্রহণ করবেন আর কাকে বর্জন, সেই অনুসারেই সিরিয়ালের মেয়াদ নির্ভরশীল। কোনো ধারাবাহিক এখন টানা দুবছর চলা মানে হাতে চাঁদ পাওয়ার মতো। বর্তমানে বাংলা টেলিভিশনে সবচেয়ে বেশি দিন ধরে চলা ধারাবাহিকগুলির তালিকায় রয়েছে অনুরাগের ছোঁয়া এবং জগদ্ধাত্রী। চলতি সপ্তাহে এমন এক ঘটনা ঘটল যা একেবারেই অভাবনীয়। এই সপ্তাহে এক ঝটকায় তিনটি ধারাবাহিক বন্ধ করল জি বাংলা। শুরুটা হয়েছিল কার কাছে কই মনের কথা দিয়ে, এরপর আলোর কোলে এবং সবশেষে কোপ পড়ল অষ্টমীর ওপর। হ্যাঁ, মাত্র দু মাসেই বন্ধ হচ্ছে অষ্টমী। আলোর কোলের প্রযোজনা সংস্থা এনআইডিয়াস ক্রিয়েশন, যার সঙ্গে জড়িয়ে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়ের নাম, তবুও দর্শক মনে দাগ কাটতে পারেনি এই মেগা। অন্যদিকে অপর দুই ধারাবাহিকই অর্গানিক প্রোডাকশনের। একই প্রযোজনা সংস্থা দুটো মেগা একসঙ্গে বন্ধ হওয়ায় অনেকেরই ধারণা হয়েছিল হয়তো চ্যানেলের সঙ্গে কোনো ঝামেলা বেঁধেছে, যদিও ব্যাপারটা একেবারেই সেটা নয়। টিআরপি তালিকায় এই দুই মেগার বেহাল দশায় একমাত্র কারণ দুই সিরিয়াল বন্ধের। শুরুতে কার কাছে কই মনের কথা সাড়া ফেললেও পরবর্তীকালে গ্রহণযোগ্যতা হারায়। অন্যদিকে প্রথম দিন থেকেই অষ্টমী ব্যর্থ, তাই তো প্রথম প্রোমো ট্র্যাক শুরুর আগেই শনিবার এই মেগার শেষ দিনের শুটিং হয়ে গেল। মাত্র দু মাসেই সিরিয়াল বন্ধ নিয়ে অর্গানিকের কর্ণধার লীনা গঙ্গোপাধ্যায়ের পুত্র জানালেন, রেটিং চার্টে ধারাবাহিকে যতটা ফল করা উচিত ছিল ততটাও হয়নি। সম্ভবত দর্শক মনে তেমনভাবে সাড়া জাগাতে পারেনি। শুধুমাত্র কম টিআরপির কারণেই একসঙ্গে তিনটি ধারাবাহিক শেষ করল জি বাংলা। তবে এভাবে চলতে থাকলে আগামী দিনে বাংলা ধারাবাহিকের ভবিষ্যৎ কী হবে তাই নিয়েই চিন্তায় ভক্তরা। তো বন্ধুরা, এ বিষয়ে তোমাদের কি মতামত অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।